আসসালামু আলাইকুম। ব্যাংকিং খাতে ধস যেন থামছেই না, একের পর এক বিভিন্ন ব্যাংকের গোপন অপতথ্য বেরিয়ে আসছে সরকার পরিবর্তনের কয়েকদিনের মাথায়। এবার বাদ যায়নি ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক বা ইউসিবি ব্যাংক। হ্যাঁ, সেই ব্যাংকের কথাই বলছি যেই ব্যাংক সর্বোচ্চ ইন্টারেস্টে ডাবল বেনিফিট স্কিম থেকে শুরু করে মান্থলি ইনকাম স্কিম বা ডিপিএসও কিন্তু অনেক ক্ষেত্রে অফার করেছে। সাধারণ গ্রাহকদের আমানতকারীদের টাকার বা অর্থের অপব্যবহার করেছে সাবেক সরকারের ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী। কেন্দ্রীয় সংস্থা বাংলাদেশ ব্যাংককে বুড়ো আঙ্গুল দেখিয়ে তার নিজ পরিবার থেকে প্রায় ছয় জনেরও বেশি পরিচালনা পরিষদে সদস্য দিয়েছে। একটি ব্যাংকের পরিচালনা পরিষদ এমন একটি জায়গা, বিভিন্ন মতামত নেওয়ার ক্ষেত্রে এই পরিচালনা পরিষদে কিন্তু প্রভাব বিস্তার করেছে সাবেক সরকারের এই ভূমিমন্ত্রী। এই কথাগুলো আমার বানানো নয়, তদন্তে আরও বেরিয়ে এসেছে। যুক্তরাজ্যে প্রায় তিনশো পঞ্চাশটিরও বেশি সম্পত্তির হদিস মিলেছে, তার প্রকৃত বাজার মূল্য প্রায় দুইশো মিলিয়ন ইউরো। সো বুঝতেই পারছেন, তার স্ত্রী এবং তিনি এই ব্যাংকটি যখন এই পরিচালনা পরিষদে গিয়েছেন, তার পরবর্তীতে তার আত্মপ্রতারণামূলক যে কার্যক্রম তার মাধ্যমে যুক্তরাষ্ট্র থেকে শুরু করে যুক্তরাজ্য, সিঙ্গাপুর, দুবাই, এমনকি তুরস্কেও কিন্তু অডেল অবৈধ সম্পত্তির পাহাড় গড়ে তুলেছেন। এই আত্মসাতের চমকপ্রদ স্কেলে অনুমান করা হচ্ছে যে বিভিন্ন ক্ষেত্রে ঋণ বিতরণে জালিয়াতি কার্যক্রম এবং বিদেশে অর্থ পাচারের মাধ্যমে তিনি প্রায় বারো হাজার কোটি টাকার সম্পত্তি গড়ে তুলেছেন। এই সম্পত্তিগুলা অনেক ক্ষেত্রেই কিন্তু বিদেশে চলে গিয়েছে, আবার কিছু কিছু সম্পত্তি কিন্তু দেশে রয়েও গেছে। ইউসিবি ব্যাংকে পরিবারতন্ত্র এতটাই বেশি রাজত্ব পেয়েছে, যার ফলশ্রুতিতে এই ব্যাংকের সাধারণ আমানতকারী থেকে শেয়ার হোল্ডার এখন কিন্তু রাস্তায় নেমে উঠেছে। এমনকি এই ব্যাংকের পরিচালনা পরিষদ কিন্তু ভেঙে দেওয়ারও তারা অনুরোধ করেছে এবং বিভিন্ন ক্ষেত্রে ঋণ দেওয়ার ক্ষেত্রেও তারা বাধাগ্রস্ত করতে চেয়েছে। বাংলাদেশ ব্যাংক গত কয়েক বছর আগেই কিন্তু একটা সার্কুলার জারি করেছে, যে সার্কুলারে বলে দিয়েছিল যে একটি ব্যাংকে, সেটা সরকারি বা বেসরকারি ইসলামিক ব্যাংক হোক না কেন, এই সকল ব্যাংকে একটি পরিবার থেকে সর্বোচ্চ তিনজন থাকতে পারবে পরিচালনা পরিষদে। কিন্তু এই সাবেক সরকারের ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী, তিনি এবং তার স্ত্রী এই ব্যাংকটির পরিচালনা পরিষদে প্রভাব খাটিয়ে প্রায় ছয় থেকে সাতজন একই পরিবারের সদস্য ঢুকিয়েছেন, যার ফলশ্রুতিতে এই ব্যাংকটির প্রকৃত চিত্র কিন্তু এখন সাধারণ মানুষের সামনে একটু হলেও বের হয়ে আসছে। আশা করা যায় যে বাংলাদেশ ব্যাংক অতি শীঘ্রই এ বিষয়ে সিদ্ধান্ত নিবে, যেমনটা আইবিবিএল এর পরিচালনা পরিষদ, এস আলম গ্রুপ এবং ইতিমধ্যে নির্দেশনাও দিয়েছে বাংলাদেশ ব্যাংক। সো দেখা যাক এই ইউসিবি বা ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের ভাগ্য কতটুকু বা কোন দিকে যায় এবং বাংলাদেশ ব্যাংক কীরকম সিদ্ধান্ত নেয়, এবং আমানতকারীদের এক্ষেত্রে তেমন চিন্তার কিছু নেই।